Mohammadpur Residential School and College, Cutie Girl Gozol, MRSC.
আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জোড়াই আঁখি, আড়াল হলেই হয় উতলা দেখার আশায় থাকি। আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জোড়াই আঁখি, আড়াল হলেই হয় উতলা দেখার আশায় থাকি। শাসন বারণ কমল ছোঁয়া মিষ্টি তাহার হাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি। কতজন দেখি মাগো তোমার মতো না, কারো সাথে হয় না মাগো তোমার তুলনা। কতজন দেখি মাগো তোমার মতো না, কারো সাথে হয় না মাগো তোমার তুলনা। তোমায় কাছে পেলে মাগো মন হয় উদাসী, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি। তুমি আমার ক্রান্তিকালের শান্তি সুখের নীড়, দুঃখ বেদনার আসে তার করে না তো বীর। তুমি আমার ক্রান্তিকালের শান্তি সুখের নীড়, দুঃখ বেদনার আসে তার করে না তো বীর। তুমি আমার আধার রাতের আলোকময় শশী, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি। আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জোড়ায় আঁখি, আড়াল হলেই হয় তোলা দেখার আশায় থাকি। আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জোড়ায় আঁখি, আড়াল হলেই হয় তোলা দেখার আশায় থাকি। শাসন বারণ কমল ছোঁয়া মিষ্টি তাহার হাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি, মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি।